নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ রামনবমী, ইতিহাস অনেকেরই জানা। রাম দেবতাকে সামনে রেখে পালিত হয় দিনটি বিভিন্ন পূজা পার্বণ ও অনুষ্ঠানের মধ্যে দিয়ে। সারা ভারতবর্ষেই আজ পালিত হচ্ছে দিনটি। বিশেষ করে হিন্দু সনাতনীরাই রামকে দেবতা হিসেবে মেনে পূজা পার্বণ করে থাকে। আজ হরিণঘাটা ব্লকের বিভিন্ন এলাকায় দেখা যায় পূজা পার্বণ ও পদযাত্রা। আজ বিরহী বাজার ও বিরহী ডাকঘরের কিছু চিত্র তুলে ধরা হলো আমাদের বার্তা হরিণঘাটার ক্যামেরায়।
কর্ণ এবং নাসাগ্র করে দিল। কামরূপ ভরাকাতু কৃত্তারূপন্ধতেশ্বর অন্তর্ধানং রাজর্ষি মোহযদ্ধি সমায়ায়া। ইচ্ছা অনুসারে নানা রূপ ধারণের ক্ষমতা সেই শক্তি নানা প্রকার রূপ ধরে নিজের মায়ায় রাম লক্ষ্মণকে সম্মোহিত করে অন্তর্হিত হয়ে গেল। তাহলে কি করলেন? যখন তার নাক, কান এবং বাহু কেটে দেওয়া হলো, তারপর ব্রহ্মার বান তারা পূরণ করলেন। তত ছিন্ন ভুজাঙ্গন্তম ভস্মপরি গর্জতি সৌমিত্রিয় করত ক্রোধা উদ্ধৃত কর্ণা বিনাশিকা। তখন ছিন্ন বাহু হয়ে অপরকন্যা রাক্ষসী দ্রুত রাম লক্ষ্মণের নিকটে এসে উচ্চস্বরে চিৎকার করতে থাকলে সুমিত্রা লক্ষ্মণ সুমিত্রা উদ্যম্মা বাহুং গর্জন্তি রাম অভয়। রাম যখন এই কথা লক্ষ্মণকে বলছেন, সেই সময় ক্রোধে সম্মোহিতা তারকা বাহু প্রসারিত করে রামের প্রতি ধাবিত হলেন। বিশ্বামিত্রস্থ ব্রহ্মর্ষি মুখের বিভৎসুতম সস্ত্রিয়াহ রাত্রৌ জয়ং চৈব। তখন ব্রহ্মর্ষি বিশ্বামিত্র হুঙ্কার তারকাকে ঘোষণা করলেন, প্রভু করে রাজকুমার প্রজনের কল্যাণ হোক এবং তারা জয়ী হোক। উত্তমানা রাজঘোরং তারকা রাঘবামুখ রজমেঘেন মোহতা মুহূর্ত এবং নাসিকা রক্ষা ক্রন্দন করে এর অগ্রগতিকে নিবৃত্ত করছি। না হন্নমৎসাহে হন্তম স্ত্রী স্বভাবেন রক্ষিতা বীর্যং চস্যাগতিং চৈব হন্নামিতি হি মে মতিঃ। নারীত্ব হেতু এই লক্ষণীয়া তাই হত্যা করতে চায় না। এটা তো মুখলঙ্কা দিলে বন্ধ করে ওটা আবার পাঠ করা যাবে না। এ এবং বল বীর্য নষ্ট করব, এটাই আমার ইচ্ছা। হ্যাঁ, রক্তেও একটা যত্ন। না, পার করে যাওয়া হবে, পার করে যাওয়া যাচ্ছে না। তাং দৃষ্টা রাঘব ক্রুদ্ধং বিকৃতং বিকৃতাননম প্রমাণেনাতিবৃদ্ধং চ লক্ষণং স অভ্যশাসত। সাধারণ অপেক্ষা বিশাল দেহ বিশিষ্টা বিকৃত রূপা বিকট মুখী সেই রাক্ষসী তারকাকে দেখে রামচন্দ্র লক্ষ্মণকে বললেন, পশ্য লক্ষ্মণ যক্ষিণ্য ভৈরবং দর্ণং বপু ভিদ্দরণ দর্শনাদর্শ ভীরূণং হৃদয়ানি চ। দেখো দেখো লক্ষ্মণ, এই রাক্ষসীর কি বিকট ভয়ঙ্কর চেহারা। মায়াবল সমন্বিতম বিনিবৃত্তং করমাদ্য ঋত কর্ণা কর্ণাশিকা। দেখো আর
এই মাসিক একটা
শব্দভেদী বাণ চালনার স্বীয় শক্তি প্রদর্শন করে বাণ দ্বারা তাকে অবরুদ্ধ করে ফেললেন। তারুদ্ধা বাণজালেন মায়াবল সমন্বিতা অভিদুরাব লক্ষ্মণং চ বিনেদুষী সমাপপন্তিং বেগেন বিক্রান্তানো শনিরিব সরেণো রোষি বিভাগো বাসাপাপাপো মমাঞ্চ। মায়া শক্তি সম্পন্না পতিস্তথা সাধু সাধু কাকুত্থং ভীষণাকৃতি সেই রাক্ষসীকে নিহত দেখে দেবরাজ ইন্দ্র এবং অন্য দেবতারাও কাকুলস্থ দেবনন্দন রামচন্দ্রকে সাধু সাধু বলে অভিনয়।
রামনবমী।
আমরা সকল গ্রামবাসীর উদ্যোক্তায় শ্রী রামচন্দ্র আমাদের ভগবান, ভগবানের উদ্দেশ্যে আমরা এ অনুষ্ঠিত করেছি এই বছরে। এই বছর থেকে আমাদের চলবে। আমরা যেহেতু হিন্দু, তার জন্য আমরা এটা করে থাকি এবং করব।
কি নাম আপনার?
প্রবীর কুমার ঘোষ।
শিব মন্দির আসলে আমাদের এই পুরো আয়েশপুর গ্রামবাসী যারা সবার সমতে আমাদের এই শিব মন্দিরের প্রাঙ্গণে এখানে জায়গা ভালো, এটা ভেবেই আমরা এখানে শিব মন্দিরে রামনবমী প্রতিষ্ঠা করা হয়েছে। এবং আজকে আমাদের এই রামনবমী রামের জন্মদিন উপলক্ষে সবাই এখানে সমবেত হয়েছি। এবং একটা যে আমাদের এই রামের যে অনেক দিন ধরে রামচরিত্র খুবই মানে মর্মান্তিক বা এক মানে মর্যাদা পুরুষোত্তম রাম, সেই মর্যাদাকে অনেক দিন ধরে বিলুপ্ত হয়ে যাচ্ছিল। তো আমরা এই ধরে রাখার জন্য আমরা বর্তমানে আবার আমরা শুরু করেছি এই রামনবমী।
বিলুপ্ত হচ্ছিল কেন?
কেন অনেক এটা তো এর পরেও অনেক কিছু মানে আমাদের ধর্ম পরপর আসছে, যেমন গৌরাঙ্গ মহাপ্রভু এসছে, এটা এখন বর্তমান কলিযুগে এটাই ইয়ে, কিন্তু রাম তো ছিল ত্রেতা যুগে, তো এখন তো বর্তমান কলিযুগ, তো গৌরাঙ্গ মহাপ্রভুর এটাই বেশি। তা
আপনার কি মনে হয় রাম আবার আগিয়ে আসছে?
হ্যাঁ, আসবে তো বটেই। আমরা যদি
কীভাবে আসবে?
সবাই মিলে রামের ভক্তরা প্রত্যেকেই, এই হিন্দু জাতি প্রত্যেকে যদি রামের আরাধনা শুরু করেন এবং তার থেকে মর্যাদা পুরুষোত্তম যিনি, আমরা অনেক মর্যাদা তিনার কাছ থেকে, উনি মর্যাদা পুরুষোত্তম, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু।
তাহলে আপনি বলছেন রাম রাম
দেখুন, আমরা প্রথমত আমরা হিন্দু সনাতনী, আমরা রামচন্দ্রকে কেন পূজা করব এটা অনেকেরই মনে প্রশ্ন আসছে। এর মধ্যে অনেকে রাজনৈতিক রঙও দেখছে, অনেকে রামচন্দ্রকে ভাগ করার চেষ্টাও করছে। কিন্তু রামচন্দ্র একজন দেবতা, আমরা হিন্দুরা তো দেবতা মানি, সেটাও ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে রামচন্দ্রের যে চরিত্র আছে, সেই চরিত্র একজন রাজা কেমন হয়, তার ত্যাগ, তার শৌর্য, তার বীর্য কেমন হয়, তার সেটাও আমাদের জানার দরকার আছে। তাই আমরা রামচন্দ্রকে এখানে আমরা রাজা রূপে মানে প্রতিষ্ঠা করতে চাইছি। এবার রামচন্দ্রের মধ্যে যে জ্ঞান, অগাধ জ্ঞান এবং যে ত্যাগ এবং যে একত্রীকরণের মধ্য দিয়ে, একত্রীকরণ যে তার মধ্য যে রয়েছে, তার সেইগুলোকে আমরা নিতে চাইছি মূলত। আপনারা জানেন যে 34 বছরের বাম শাসন এবং আজ যে 15 বছর যে তৃণমূলের শাসন, এই শাসনে কোথাও যেন আমাদের এই ভারতীয় সংস্কৃতি, যে আদি পরম্পরা, যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে ধামাচাপা দিয়ে রাখার চেষ্টা অনেক দিন ধরে করেছে। তাই এখন মানে মানুষের মধ্যে জাগরিত হয়েছে অনেকটা, আগামীতে আরও হবে। চতুর্দিকে এখন দেখছেন কিভাবে মানে রামধ্বনি চতুর্দিকে শোনা যাচ্ছে। তাই এটাই হচ্ছে রাজা, অর্থাৎ আমাদের প্রভু ভগবান শ্রী পুরুষোত্তম রামচন্দ্রেরই কৃতিত্ব। হয়তো তিনি চেয়েছেন হয়তো যে হিন্দুদের মধ্যে জাগরিত হওয়ার জন্য, তাই চতুর্দিকে আজকে রামনবমী পালিত হচ্ছে।
কি নাম পরিচয় আপনার?
আমি বাণী ঘোষ, হরিণঘাটা বিধানসভার কো-কনভেনার, আমার আইসপুর বাড়ি, বিরহী আইসপুর বাড়ি।
Thank you. সুন্দর হবে এখানে।
মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র কি, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র কি, মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র কি।
জয় শ্রীরাম, পুরুষোত্তম জয় শ্রীরাম।
মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র কি জয়। মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র কি জয়। মর্যাদা পুরুষোত্তম শ্রী।